কবুতর ভালোবাসার প্রতীক, কবুতর শান্তির প্রতীক। আর তাই তো কবুতরকে মানুষ সেই সৃষ্টির সূচনা লগ্ন থেকেই পেলে আসছেন। কেউ বা পালেন শখের বশে, আবার কেউ বা পালেন বাণিজ্যিকভাবে। তেমনি আমরা এক ধরনের কবুতর আজকে আপনাদেরকে আবারও দেখাচ্ছি, যে কবুতরগুলো আমরা একেবারে শখের বশেই পেলে থাকি, আর যে কবুতরগুলো অনেক দূর দূরান্ত থেকে ছেড়ে দিলে বাড়িতে চলে আসে। শুনতে অনেকটা অবাক লাগলেও এই কবুতরগুলো আবার কিনা রেস প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অন্য কবুতরের সাথেও প্রতিযোগিতা করে। হ্যাঁ, বলছিলাম তেমনই কিছু কবুতর নিয়ে, যে কবুতরকে কিনা বলা হয় রেসিং পিজিয়ন। আমরা অনেক কবুতরেরই নাম শুনেছি, পায়রা কবুতর, গোলা কবুতর, গিরিবাজ কবুতর। আর এই কবুতরগুলো হলো সেই রেসিং পিজিয়ন, যাদেরকে আজকে আমি নিয়ে যাব অনেক দূরে, নিয়ে আবারও সেখান থেকে তাদেরকে ছেড়ে দিব। ছেড়ে দিলে তারা আবারও যথারীতি সময়ে আমার বাসায় চলে আসবে। এটা শুনতে অনেকটা অবাক লাগলেও এটাই সত্য কথা। আমার হাতে এই যে কবুতরটি, এই কবুতরটি কিন্তু অনেক বড় এবং অনেক শক্তিশালী এবং আমার খুবই একটি পছন্দের কবুতর। ওকেও ভিতরে ঢুকিয়ে দিলাম। এখন পালা হচ্ছে এদের নিয়ে যাওয়ার। তো চলেন এদেরকে প্রথমত নিয়ে যাওয়া যাক। আর এদেরকে নিয়ে যাওয়ার জন্য আমি প্রথমত এই গাড়িটাকে ব্যবহার করব, কারণ এই গাড়িতে করেই একে নিয়ে যেতে হবে অনেক দূরে। তো ফাইনালি আমরা রওনা দিলাম। আমি আমার কবুতরগুলোকে কিন্তু পায়ের পরে রেখে দিয়েছি, আর রেখে দিয়ে আপনাদেরকে একটু দেখানো ট্রাই করছি যে আমরা আসলে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি। আর যথারীতি সময়ে আমাদেরকে জায়গায় পৌঁছাতে হবে। আর গাড়ি চালাচ্ছেন আমার ছোট ভাই সোহাগ, ও খুব সাবধানেই গাড়ি চালাচ্ছেন যাতে কবুতরগুলোর বেশি একটা ঝাঁকি না লাগে। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় আমাদের লোকেশনে চলে এসেছি।
তো ফাইনালি আমি একটি নির্দিষ্ট একটা লোকেশনে এসেছি। আপনাদের যদি লোকেশনটা দেখাই, একটু চারিপাশটা একটু দেখাও যে কি পরিমাণ শস্য ক্ষেত, এবং সেই সাথে সাথে এটা একটা অনেক বড় একটা বিল। তো আজকে আমি আমার কবুতরগুলো এখান থেকে ছাড়বো, দেখি ওরা কতক্ষণ টাইম নেয় বাসায় যেতে। সবাই দোয়া করবেন আমাদের এই কবুতরগুলোর জন্য। এগুলো আসলে শুধু কবুতর না, এগুলো আমাদের ভালোবাসার জিনিস। আসলে এরা আমাদের সবসময় হৃদয়ে থাকে। কবুতরকে যারা কবুতর পালে, আসলে তারা কবুতরকে, মানে বিশেষ করে রেসিং পিজিয়ন যারা পালে, তারা রেসিং পিজিয়নকে এতটাই ভালোবাসে বা রেসিং পিজিয়নের প্রতি যে এতটা আকৃষ্ট হয় যে তারা আসলে কবুতর ছাড়া কিছু বোঝে না। তো সেদিক থেকে আসলে আমাদের কবুতরগুলো কবুতর না, এগুলো আমাদের এক একটা ভালোবাসা বলতে পারেন। তো সবাই দোয়া করবেন। আর কে কে কবুতর পালতে পছন্দ করেন এবং কবুতর ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন এই কবুতরগুলো এখান থেকে ছেড়ে দিব, একটু কাছে এসে দেখাবা। বিসমিল্লাহ আল্লাহ। আমার খুব ভালোবাসার কবুতরগুলো তুলে দিলাম। যাও, চলে যাও, সবাই চলে গেল।
ওরা রাউন্ড দেওয়া শুরু করেছে। ওই তো ওরা ওদের লাইনে চলে যাচ্ছে, অর্থাৎ বাড়ির দিকে। তো ফাইনালি এখন আমরা বাড়িতে চলে যাব, যে আপনাদেরকে দেখাবো যে ওরা আসলে কতটুকু সময় নিয়ে পৌঁছেছে বা ওরা পৌঁছানোর পর কি করে। চলেন বন্ধুরা, তাহলে যাওয়া যাক, দেখা যাক।
তো বন্ধুরা, বাড়িতে এসে দেখি আমার কবুতরগুলো চলে এসেছে এবং কবুতরগুলো ওরা রাউন্ড দিচ্ছে এখনও এবং নামার ট্রাই করছে। ওই যে দেখেন, এই তো সব কটা কবুতর এই গাছে নেমে গেল, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে গাছ। ওরা এসে ফার্স্ট টাইম ওদের গাছেই নামতে হয়। এই যে সবাই চলে এসেছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমাদের কবুতরগুলো জন্য দোয়া করবেন। আমরা নেক্সট আবারও ওদেরকে নিয়ে ছাড়বো।